দয়া যদি না থাকে, তাহলে আপনি ক্ষমা করতে পারবেন না। আপনি শত্রু, আপনার শত্রুকে যদি ক্ষমা করতে না পারেন, ক্ষমা করতে না, যে দর্শন থাকবে না, সেখানে তো শান্তি অসম্ভব। তো এই জন্যে আমরা শুধু ভুলটা দেখি একজনের, সে যে 90টা শুদ্ধ করলো, এটা আমরা দেখি না। 10টা হয়তো ভুল করলো কিংবা দুটো ভুল করলো, ওটা দিয়ে আমরা একজন মানুষকে বিচার করতে বসি। এটা একটা নেগেটিভ অ্যাটিটিউড। তো সুফিয়ায়ে কেরাম সবসময় পজিটিভলি দেখেন এবং আরো অনেক হয়তো বিষয় আছে যেগুলো আমার মনে হয় এগুলো অনেক আলোচনার ব্যাপার। আশা করি আপনারা যদি উদ্যোগ নেন, আমরা এগুলো ধারাবাহিক আলোচনায় আমরা যেতে পারি, বিস্তারিত আলোচনায় যেতে পারি। আশা করি আমরা সবাই উপকৃত, আরো বৃহত্তর প্রেক্ষাপটে যেতে পারি, নবীন যারা শিক্ষার্থী আছে তাদেরকে নিয়ে আলোচনায় আসতে পারি। আমার মনে হয় ব্যাপক একটু আলোচনা যদি, বিশেষ করে আমরা তাসাউফ ভিত্তিক যে সমাজটা আছে।